তার বাবার মূর্তি যে বানিয়েছিল, এক কারণে শুকরিয়া আদায় করেনি, পালিয়ে যাওয়ার কারণে আপনাদেরকে ইসলামের দিকে আসার সুযোগ তৈরি হয়েছে। এক। দ্বিতীয় আরেকটি, তার বাবার সর্বমোট পাঁচ হাজার সাতশো আটত্রিশটা মূর্তি তৈরি করেছে বাংলাদেশে। এই মূর্তিগুলো কি শুধুমাত্র তারা তৈরি করেছিল দেখানোর জন্য? না, এই মূর্তি একদিন পূজা করতে বাধ্য করত। তার কারণ ওসিদের উপর নির্দেশ আসতো, পুলিশের প্রতি নির্দেশ, এই মূর্তি আছে এইটাকে তোমাদের স্যালিউট করতে হবে। যারা স্যালিউট করবে তারা স্বাধীনতার পক্ষ শক্তি, যারা এইটা স্যালিউট করবে না তারা স্বাধীনতার বিরোধী, তারা অমুক দেশের দালাল। এরাই হচ্ছে রাজাকারী কথা বলে অফিসারদের চাকরিগুলো খাওয়া শুরু করে দিত। এমনকি আমার পাশে একজন মুহাদ্দিস বসা, আল্লাহর নবীর হাদিস হচ্ছে লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফিহি কালবুন আও তাসাউবিরুন, যেই ঘরের মধ্যে কুকুর থাকে কিংবা মূর্তি থাকে, মানে ছবি থাকে, সেই ঘরে রহমতের ফেরেশতা আসে না। কিন্তু আপনারা দেখেছেন মাদ্রাসার মতো জায়গায় যেখানে কোরআন হাদিস পড়ে, সেখানেও প্রিন্সিপাল সুপারদের মাথার উপরে বাবা এবং বেটির ছবি টানাতে বাধ্য করা হয়েছে। শুধু তাই না, একটু আমি বোঝার জন্য বলছি, আল্লাহ আমাদের কত বড় হেফাজত করেছেন। আমি আলেম হিসাবে ইমানের বিষয়গুলো বলবো, বাকিগুলো রাজনীতিবিদরা চিন্তা করবে। আপনি খেয়াল করে দেখুন, যদি কেউ ছবি না টানাতো, আমার এক বন্ধু আছে ওসি, সে অনেক বড় পরহেজগার মানুষ, মাথার উপরে দাঁড়িয়েছে, ভালো মানে খুব মেরিটোরিয়াস, বিসিএস সবচেয়ে ভালো রেজাল্ট ধারী একটা ছেলে, যদিও ব্যাকগ্রাউন্ডে তার মাদ্রাসা ছিল। তো এই ছবিটা দেওয়ার পরে টানাইতে দুই দিন দেরি হয়েছে, এই জন্য সোনার ছেলেরা গিয়ে তার গলার মধ্যে ধাক্কা দিয়ে কাত করে ফেলে দিয়েছে, গালি দিচ্ছে রাজাকার, ভারত পাকিস্তানের দালাল ইত্যাদি বলে। তারপর তারা নিজেরাই পেশ করে আসছে তাদের ছবিগুলো। একজন প্রিন্সিপালের মাথায়, টাইটেল পাস মাওলানার মাথার উপরে ছবি টানাইতে বাধ্য করেছে, না হলে ওনার চাকরি শেষ, পেনশন শেষ, তারপরে মাইর খাওয়া লাগবে, ভাও চালে তো যাওয়া লাগবে। আর জামাত ইসলামের যদি ট্যাগ লাগাই যেতে পারে তাহলে সমান। তাহলে এখন আপনি বোঝেন, তার বাবার যে মূর্তিগুলো তারা তৈরি করেছে পাঁচ হাজারের অধিক, এইগুলো স্কুলে স্কুলে যখন দেয়া হতো তখন আমার ছেলেরা, আমাদের মেয়েরা এই মূর্তিকে স্যালিউট করা লাগতো, ওসিদের স্যালিউট করা লাগতো, প্রত্যেকদিন এইগুলো মুইসা তারপর ভিডিও করে আবার পাঠান লাগতো। তার কারণ যারা বেশি ভক্তি দেখাবে ওই মূর্তিটাকে, তার বাবার ভাস্কর্যকে, তাদেরকে বলা হতো হয়তোবা বেশি দেশপ্রেমিক বলে তাদেরকে আখ্যায়িত করা হতো, প্রমোশন দেওয়ার ব্যবস্থা থাকতো। যারা উল্টা পাল্টা করতো। তাহলে প্রকারান্তরে আমার দেশের ছাত্র সমাজ, আমার দেশের প্রশাসনের লোকেরা, আমার দেশের চাকরিজীবীরা এক পর্যায়ে মূর্তি পূজারী হতে বাধ্য হতো।
যেমনটা নমরুদ করেছিল, তার রাষ্ট্রে সবাইকে মূর্তি পূজা করতে বাধ্য করেছিল। এমন মেলা হতো, সেই মেলায় তার বাবার মূর্তিগুলোকে আনা হতো, যারা কিনে নিবে তাদেরকে গিফট করা হতো, ছবি তুলে আর পাঠাই দিত, আমরা অমুক নেতার আদর্শের সৈনিক, ছবি নিয়ে আসছি। ঘরে ঘরে এটা ঢুকানো হতো। আমি কি ভুল বলতেছি? এর আশঙ্কা ছিল। আল্লাহ তাআলা দেখলেন বাংলাদেশ তবলিগওয়ালাদের দেশ, বাংলাদেশ পীর মাশায়েখের বাংলাদেশ, বাংলাদেশ আল্লাহর ওলিদের বাংলাদেশ, বাংলাদেশ মসজিদের বাংলাদেশ, মাদ্রাসার বাংলাদেশ, হাফেজদের বাংলাদেশ, দিনদারদের বাংলাদেশ। এই দেশের মধ্যে কোটি কোটি প্রজন্মের পর প্রজন্ম মুশরিক হয়ে যাবে, এইটা আল্লাহ বরদাস্ত করেন নাই। এই জন্য আল্লাহ ওদের পতনের সাথে সাথে সব মূর্তিগুলোকে ভেঙে মাটির সাথে মিশাই দিয়েছে। আওয়ামী লীগ যারা করেন সেজদায় পড়ে কান্দেন, কোটি কোটি মানুষকে শিরক থেকে আল্লাহ তাআলা বাঁচাই দিয়েছেন তোমার নেত্রীর পরাজয়ের মাধ্যমে। আপনাদেরকেও আল্লাহ তাআলা ইমানদার বানাতে চান, এজন্য আল্লাহ তাআলা বলতেছেন শোনো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন এবার শোনো তোমাদের কি উপকার করলাম। ফালাউলা, এইটা হলো চমৎকার কথা হতাশ লীগের জন্য। কি লীগ? আহ ফালাউলা কানাত ক্বরিয়াতুন আমানাত ফানাফাআহা ঈমানুহা ইল্লা কওমা ইউনুস লাম্মা আমানু কাশাফনা আনহুম আযাবাল খিজyi ফিল হায়াতিদ দুনিয়া ওয়া মাত্তা'নাহুম ইলা হিন। সুবহানাল্লাহ বলবেন না, কি চমৎকার কথা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন আমার ইউনুসের লোকেরা যখন তার বাড়িতে গেল তখন ইউনুসকে পেল না। সাথে সাথে জাতির লোকগুলো আসমানের দিকে হাত উঁচু করে চোখের পানি ছেড়ে দিয়ে বলল, আল্লাহ আমাদের ইউনুস পয়গাম্বর নাই তাতে কি, তুমি আল্লাহ তো ঠিকই আছো। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা ফানাফাআহা ঈমানুহা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের ঈমানটা কবুল করলাম, যদিও নেতা নাই কিন্তু তাতে কি হবে, নবীর অনুপস্থিত তাতে কি, যখন তারা ঈমান আনলো আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের ঈমানটা কবুল করে নিলাম। শুধু তাই না, লাম্মা আমানু, যখন তারা ঈমান আনলো, ওই পলাতক নবীকে বাদ দিয়ে যখন তারা আমার উপরে খাঁটি ঈমানদার হয়ে গেল, কাশাফনা আনহুম আযাবাল খিজি ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার যত রকমের নির্যাতন অত্যাচার গজব আযাব আছে সবগুলো থেকে আমি আল্লাহ তাদের হেফাজতে রাখলাম। সুবহানাল্লাহ বলেন। বর্তমানে অপারেশন ডেভিল হান্ট চলছে, ঠিক না? রাস্তায় রাস্তায় সেনাবাহিনী নেমে পড়তেছে। সেনা প্রধান বলেছেন যখন দেশ সুন্দর হয়ে আসবে তখন আমরা ব্যারাকে সবাই চলে আসবো, কোনো টেনশন নাই। স্বরাষ্ট্র উপদেষ্টা বললেন যে যতদিন ডেভিল হান্ট মানে হচ্ছে শয়তান ধরার অভিযান। অপারেশন ডেভিল হান্ট মানে কি বলেন দেখি? শয়তান ধরার অভিযান। জিজ্ঞেস করলো কয়দিন চলবে? শয়তান যতদিন আছে ততদিন।
আল্লাহ জানে কি শয়তান ধরবে আর কোথা থেকে ধরবে। যাই হোক, এই যে অনেকগুলো কষ্ট তাদের হচ্ছে। সেই দিন আমি একবার এক চেয়ারম্যানের বাড়িতে ছিলাম, চেয়ারম্যানটা হলেন আবার ওই দলের ছিলেন, চেয়ারম্যানও চলে গেছে। এখন একত্রে খেতে বসেছি, আমি ওনার বাড়িতে মেহমান। হঠাৎ করে অ্যাম্বুলেন্স যাচ্ছে রাস্তায়, ওনার বাড়িটা রাস্তার পাশে। অ্যাম্বুলেন্সে যখন হুইসেল দিছে, ভাতটা থুয়ে পিছনের বারান্দা দিয়ে দৌড়। আমি বললাম গেলেন? তার ছেলে বলতেছে যে হুজুর, আব্বা বাড়িতে তো থাকে না, এই মাহফিল উপলক্ষে আসছে, তাও চুপে চুপে, এখন পুলিশের গাড়িতে এই চিন্তা করে আব্বাই দৌড়াইছে। আপনারা বুঝছেন কিনা? এতটুকুতেই এত ষোলোটা বছর পর্যন্ত বাড়িতে ঘুমাইতে দেওয়া নেই। পুলিশে ধরে নিলে আমরা মনে করতাম নিরাপত্তার হেফাজতে আছে, কিন্তু পুলিশ নেয়ার পরে কতিপয় পুলিশ ওসি এমন খারাপ বানিয়েছিলাম, ফোন দিত ক্রস ফায়ারে দেব, এক লাখ দিলে রানের মধ্যে গুলি করে দিয়ে দেব। আমরা ভুলে গেছি এই হাজার নির্যাতনের ইতিহাস কোথায় যাবে। বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দের উপর যে অত্যাচার হয়েছে, ইউনূস আলাইহিস সালাম জাতির লোকের কাছে গিয়ে বলছে, ভাই পালানোটা ঠিক হয়নি, আমি চলে আসছি। আপনি কি মুগ্ধর মাকে গিয়ে বলতে পারবেন যে মুগ্ধর মা, তোমার মুগ্ধর আমার কথাই মারছে, আমার মাফ করে দিও? মীর কাসিম আলী সাহেবের স্ত্রীকে গিয়ে বলেন যে তোমার স্বামীকে আমি ফাঁসি দিয়েছিলাম অন্যায় ভাবে, তার দোষ ছিল না। যান আল্লামা সাইদি সাহেবের স্ত্রী কিংবা তার সন্তানের কাছে আপনি গিয়ে বললে হবে যে তোমার বাবাকে তুমি অন্যায়ভাবে জেল দিয়েছিলাম, আসলে দোষ করে নাই। এমনি করে যাওয়ার সময় দুই হাজার একশো সাঁইত্রিশ জন ছাত্র ছাত্রী এবং শিশুকে হত্যা করা হয়েছে। এই দুই হাজার একশো সাঁইত্রিশ ফ্যামিলির মা বাবাকে আপনাকে মাফ করবে? আঠাইশে অক্টোবরে মানুষকে হত্যা করে তারপর নৃত্য করেছিলেন, সেই রবি বৈঠার খেলার কথা কি ভুলে গেছে? আপনি বলুন তো দেখি, পিলখানা হত্যাকাণ্ডে যারা স্বজন হারিয়েছে তাদের কাছে আপনি গিয়ে মাপ চাইলে কি মাফ করবে? অতএব যারা আছেন আপায় আবার আসিবে ফিরে, সিঙ্গারা খান সামুসা খানার গল্প করেন, কোনো কাজ হবে না। She won't come back in Bangladesh, never, কোনোদিনই সম্ভব নয়, ইম্পসিবল। এখন কি করবেন? আল্লাহ তাআলা বলছেন, লাম্মা আমানু, যখন তারা ঈমান আনলো, কাশাফনা আনহুম আযাবাল খিজি ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার যত ঝামেলা আছে সবকিছু থেকে আমি তাদেরকে হেফাজত করলাম। শুধু তাই না, ওয়া মাত্তা'নাহুম ইলাহিন, এরপর আমি আল্লাহ পরকালেও তাদেরকে শান্তি দেব। অতএব আপনারা সবাই তওবা করে ফিরে আসেন, এটাই হলো সবচেয়ে ভালো। অবৈধ পথ ছেড়ে দিন। দেশের মধ্যে বিশৃঙ্খলা পরিবেশ তৈরি করার জন্য মাথার ভিতর শয়তানের ডিম পেরে এখনো বাচ্চা ফুটায় যাদের, ব্রেনটাকে সাফ করে ফেলুন। আর না হলে অপারেশন ডেভিল হান্টের পরে কোনটা আসবে আল্লাহ জানে। অতএব যদি সেফ থাকতে চান আলেম হিসাবে মানুষ সব তো আর বাদ দিতে পারবো না, কিন্তু যারা বড় বড় আছেন তাদের অবস্থা খারাপ হবে। আপনাদের যেটা আছেন স্থানীয় সবাই মিলে আসুন, চেষ্টা করি, আল্লাহ আমাদেরকে কবুল করুন। তাহলে তিনটা কথা হয়ে গেল। এক নম্বর হচ্ছে পালাতক, একটা অবস্থা জানলাম। পালানোর পরে ফিরে আসতে গেলে ইউনূসের মতো মানুষের কি অবস্থা হয়?